মেহগনি কাঠের তৈরি ছোট্ট বাটি দেখতেই পাচ্ছেন, ছোট্ট কাঠের টুকরোকে প্রসেসিং করা হচ্ছে। এই ছোট্ট কাঠের টুকরো দিয়ে মূলত তৈরি করা হবে ছোট ছোট বাটি, যে বাটিগুলো অনেক মজবুত এবং টেকসই, যে কারণে এই বাটিগুলোর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। আর এগুলো তৈরি করেই মূলত তারা খুবই সুন্দরভাবে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছেন। সো ভিডিওটি আপনারা সকলেই সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ছোট্ট একটা কাঠের টুকরো থেকে সুন্দর ছোট্ট বাটি তৈরি হয় আর সেই বাটিগুলো কিভাবে মার্কেটে বাজারজাত করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রথমে সেই ছোট্ট কাঠের টুকরোকে এই ভাইটি প্রসেসিং করার জন্য এই মোল্ড মেশিনের মাধ্যমে বসিয়ে দিলেন। তারপরে তিনি তার হাতের কারসাজি দিয়ে কত সুন্দর করে প্রসেসিং করতেছেন বাটি তৈরির জন্য। মূলত একটা বাটি অর্থাৎ একটা পণ্য তৈরি হওয়ার জন্য কিন্তু একটা কারিগরের হাতের সুস্পষ্ট ধারণা থাকা অবশ্যই জরুরি। এই ভাইটি হাতের সাহায্যে সম্পূর্ণ কাজটি করে ফেলবেন। জাস্ট মেশিনে ঘোরানো হচ্ছে আর সম্পূর্ণ কাজটা কিন্তু তিনি তার হাতের জাদু দিয়ে করে ফেলতেছেন। একটা কাজ করার জন্য কিন্তু আপনার এক্সপিরিয়েন্স অর্থাৎ আপনার জানা থাকা কিন্তু খুবই দরকার। আপনার যদি কাজ না জানা থাকে তাহলে কখনোই সেই কাজটা সুন্দরভাবে করতে পারবেন না। এই কাজটা দেখে মনে হচ্ছে কঠিন, কিন্তু এই ভাইটির কাছে অনেক সহজ, কারণ ভাইটি অনবরত এই কাজটি করে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তিনি বাটিটি প্রস্তুত করে ফেললেন। এভাবেই মূলত তারা প্রতিদিন হাজার হাজার পিস বাটি তৈরি করেন, যে বাটিগুলো বাজারে বিক্রি করে তাদের এই কারখানাতে হাজার হাজার টাকা ইনকাম করতেছেন। মূলত চেষ্টা এবং ইচ্ছা থাকলে কিন্তু সকল কিছুতেই সফলতা অর্জন করা যায়। আমরা জানি যদি কোনো ব্যক্তি কাজ করে নিরলসভাবে তার পরিশ্রমটাকে সঠিকভাবে ব্যয় করে তাহলে কিন্তু সে সব কাজেই সফলতা অর্জন করতে পারে। সুন্দরভাবে এই কাঠের টুকরোগুলো দিয়ে এই বাটিগুলো তৈরি করে কিন্তু তারা বাজারে বিক্রি করে তারা হাজার হাজার টাকা ইনকাম করতেছে। দেখুন বাটিটি তৈরি হওয়া শেষ এবং বাটিটি দেখতে কতটা সুন্দর এবং কতটা ভালো লাগতেছে। কাঠের তৈরি জিনিসের প্রতি মানুষের এমনিতেই আকর্ষণ থাকে বেশি, দুর্বলতা কাজ করে অনেক বেশি, যার জন্য কিন্তু এই বাটিগুলা হাজার হাজার পিস তারা তৈরি করে বিক্রি করতেছেন এবং প্রতিনিয়তই কিন্তু মার্কেটে তাদের চাহিদা সর্বোচ্চ স্তরে বেড়ে যাচ্ছে।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল সেই এক টুকরা মেহগনি কাঠ দিয়ে সুন্দর ডিজাইনের একটি তরকারি রাখার বাটি।